ডোমকল আজাদ ক্লাবের পরিচালনায় ডোমকল স্টেডিয়াম ফুটবল মাঠে চলছে বেঙ্গল কাপ ফুটবল টুর্নামেন্ট 2023। বুধবার বিকেলে তার দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হল ডোমকল স্টেডিয়াম ময়দানে। খেলায় অংশগ্রহণ করেছিল বাংলাদেশের ভাষা শহীদ বরকত একাদশ বনাম কলকাতার পার্ক সার্কাস ফুটবল একাদশ। প্রতিবেশী দেশ বাংলাদেশের একটি দল এই টুর্নামেন্টে অংশগ্রহণ করায় খেলায় আলাদা মাত্রা পেয়েছে। এই জমজমাট ফুটবল খেলা দেখতে ডোমকল মহকুমার অসংখ্য ফুটবল প্রেমী দর্শক মাঠে উপস্থিত ছিল। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা জমে ওঠে। এই খেলায় বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ প্রথমার্ধেই একটি গোল পেয়ে যায়। গোল করেন মোহাম্মদ ইমন মোল্লা। দ্বিতীয়ার্ধে আবারও ভাষা শহীদ বরকত একাদশের হয়ে দ্বিতীয় গোল পেয়ে যায় সেই মোহাম্মদ মোল্লা। তারপর ক্রমাগত খেলা থেকে দূরে সরে যায় কলকাতা পার্ক সার্কাস একাদশ। শেষ পর্যন্ত টান টান উত্তেজনার মধ্য দিয়ে বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ 2-0 গোলে জয়লাভ করে ফাইনালে পৌঁছে যায়। দ্বিতীয় গোল করার পর রীতিমতো গোটা মাঠ জুড়ে ইমন ইমন আওয়াজ উঠতে থাকে। খেলার শেষেও তার সঙ্গে ছবি তোলার হিড়িক নামে। তাকে কাঁধে তুলে নাচানাচি করেন সমর্থকরা। ভারতে খেলতে এসে এমন ভালোবাসা পেয়ে আপ্লুত মোহাম্মদ ইমন মোল্লা। সে গোটা ডোমকলবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। তাকেই ম্যান অব the match ঘোষণা করা হয়।
অনেক ভালো লাগছে, কারণ আমরা জিতছি তো, তার জন্য সব টিমকে এখন নর্মাল ভাবেই হইতেছে।
ইন্ডিয়াতে খেলতে এসছো, বাংলাদেশ প্রতিবেশী দেশ, কতটা মানে উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে?
হ্যাঁ, অনেকটাই শক্তিশালী টিম ছিল, মানে ভারত আর বাংলাদেশের সবসময় একটা যুদ্ধের হয়।
আচ্ছা, 22 তারিখ শুক্রবার একটা ফাইনাল আছে জমজমাট, কি বার্তা দেবে?
হ্যাঁ হ্যাঁ, খেলা অনেক সুন্দর হবে, অনেক ফাইট হবে। ওরাও খুব ভালো টিম, আমরা ওদের খেলা দেখছি, ওরা খুব ভালো খেলে।
আচ্ছা, তোমাকে যে নাচাচ্ছে ঘাড়ে করে বা অনেক উত্তেজনা, এত ভালোবাসছে, কি বলবে এদের?
তাদের প্রতি তো আমার ভালোবাসা ছাড়া আর কিছুই দেওয়ার মতো কিছু নাই। তাদের অনেক ভালোবাসি, তাদের অনেক অনেক ধন্যবাদ।
এই যে ইন্ডিয়াতে খেলতে এসছো, কোথাও কি কোনো মানে কোনো রকম বিশৃঙ্খলা কিছু হয়েছে কোনো?
না, কখনো এরকম হয় নাই, কিন্তু এই ধূপগড়ের মতো কখনো এরকম সাপোর্ট আমি ইন্ডিয়া আরো 7বার আসছি, এবার নিয়ে 8বার, কিন্তু এরকম দর্শক কখনো পাইনি আর এরকম ভালোবাসা।
আচ্ছা, বাংলাদেশের কোথায় বাড়ি?
ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
হ্যাঁ,
আচ্ছা, 22 তারিখ ফাইনাল শুক্রবারে কার সঙ্গে খেলা পড়লো তোমাদের?
সঠিক ওই টিমের নাম আমার মনে নাই।
কলকাতা
হ্যাঁ, কলকাতা সান্তান সমিতি।
সেই ম্যাচে কি মনে হবে, কারা জিতবে, কতটা আশাবাদী?
ইনশাআল্লাহ আশাবাদী তো আমরা জিতার জন্য মাঠে নামবো, ওরাও জিতার জন্য মাঠে নামবো, দেখা যাক কি হয়।
আজকে ম্যান অফ the তুমি হয়েছো,
খুব ভালো লাগতেছে, দুই খেলায় দুই ম্যান অফ the match, বলার মতো কোনো ভাষা নেই।
খেলার শেষে ডোমকল আজাদ ক্লাবের সম্পাদক তজিমুদ্দিন খান জানান, ডোমকলে আন্তর্জাতিক মানের ফুটবল টুর্নামেন্ট করতে পেরে আমরা খুশি। দর্শকদের ধন্যবাদ জানান তিনি। তিনি বলেন, ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দেখতে আগামী 22শে ডিসেম্বর শুক্রবার সকলেই মাঠে আসুন, একটা সুন্দর ম্যাচ হবে। শুক্রবার ফাইনাল খেলায় মুখোমুখি হবে কলকাতা সারদান। কোধনপাড়া নার্সিং হোম এলাকার নিকটবর্তী সর্বশ্রেষ্ঠ নির্ভরযোগ্য নার্সিংহোম। এখানে অভিজ্ঞ নার্স ও চিকিৎসক দ্বারা সমস্ত রোগের সুচিকিৎসা করা হয়। এখানে স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়, যেমন গাইনো, জেনারেল অপারেশন সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। এমার্জেন্সি সিজার ও নর্মাল ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দিবারাত্রি অ্যাম্বুলেন্স ও অক্সিজেনের সুবিধা রয়েছে। এছাড়াও এখানে general, gyno, uro, ENT, dental সার্জারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা গোধনপাড়া হাট, রানীনগর, মুর্শিদাবাদ। যোগাযোগ 9734582141। সমিতি বনাম বাংলাদেশ ভাষা শহীদ বরকত একাদশ। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
শুরুতে আমরা ভাবতে পারিনি যে খেলাটা এত সাফল্য পাবে। আমি সত্যি প্রথমত আমি ধন্যবাদ জানাই যাবতীয় মিডিয়া যারা আছেন, এই যে দৈনিক পত্রিকা থেকে ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে আপনারা যেভাবে আমাদের এই টুর্নামেন্টটাকে একটা বিরাট জায়গায় পৌঁছে দিয়েছেন। এটা শুধু বেঙ্গল কাপ নাম দিয়ে আমরা শুরু করেছিলাম, খেলাটাকে শুধু একটা বাংলার মধ্যে সীমাবদ্ধ রাখবো, এটাই আমাদের টার্গেট ছিল। কিন্তু আমরা ভাবতে পারিনি এটা একেবারে আন্তর্জাতিক লেভেলে চলে যাবে। শুধু বাংলাদেশে নয়, ভারতবর্ষের সমস্ত প্রান্তে আজকে এই খেলার সুফল ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জায়গাতে ফোন আসছে, প্রচুর টিম খেলবার জন্য আগামী দিনে, আগামী 24 সালে যে বেঙ্গল কাপ টুর্নামেন্ট হবে, তাতে এই টুর্নামেন্টে তারা অংশগ্রহণ করবার জন্য অনেকেই আমাদের অগ্রিম ইচ্ছা প্রকাশ করেছে। তাদের যাতে করে আমরা এই টুর্নামেন্টে অন্তত আহ্বান জানাই। ফাইনাল আগামী 22শে ডিসেম্বর শুক্রবার 2টো 30 মিনিটে বাংলাদেশ এবং সারদান সমিতির যে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা হবে, তাতে ডোমকলই নয়, গোটা বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এবং বাংলাদেশ থেকে আমরা খবর পাচ্ছি প্রচুর মানুষ ভিসা করে তারা আসছেন, তাদের পাসপোর্ট আছে, অনেকে ভিসা লাগিয়েছেন শুধু খেলা দেখবার জন্য এই মাঠে উপস্থিত হবেন বলে। এটা সত্যি আমাদের কাছে একটা অপ্রত্যাশিত বিষয় এবং খুব ভালো লাগছে যে না, এত সমাগম, দূর দূরান্ত থেকে এত মানুষ আসছে। আমরা ডোমকলবাসী হিসেবে এটা আমাদের দায়িত্ব প্রত্যেককে একটু সহযোগিতা করা, সবার খেলা দেখবার সুযোগ করে দেওয়া, এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আমি মনে করি এই সহযোগিতা সবাই করবেন।
শীতের পোশাক কিনতে আজই চলে আসুন সাগরপাড়ার মন্ডল ক্লথ স্টোরে। এখানে বিভিন্ন কোম্পানির ছেলে ও মেয়েদের জন্য শীতের জ্যাকেট, সোয়েটার, হুডি, চাদর, মাফলার, ব্ল্যাঙ্কেট সহ শীতের সমস্ত পোশাক পাওয়া যায়। সমস্ত শীতের পোশাকের ওপর থাকছে 10 থেকে 20% পর্যন্ত বিশেষ ছাড়। এখানে আধুনিক ডিজাইনের শীতের পোশাকের প্রচুর স্টক রয়েছে। এছাড়াও বিয়ের বেনারসি শাড়ি, ব্লেজার, পাঞ্জাবি পাওয়া যায়। ঠিকানা মনে রাখবেন, সাগরপাড়া বাজার, মুর্শিদাবাদ। যোগাযোগ 9733526281।